আমিত্বের কুরবানি হাকিকি কুরবানি আমিত্বের কুরবানি করলে আল্লাহর ओली হয় পশু কুরবানি করলে পশু খাওয়ার গুস্ত খায় এখন ভোগ জন্য কুরবানি এটা তো না কুরবানি হলো যে ইমানদার কারি কুরবানি করতে দিব আবার কুরবানিটা হবে আল্লাহর নামে আল্লাহর জন্য কুরবানিটা হবে আল্লাহর জন্য নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার জন্য কুরবানি করা আল্লাহর ইচ্ছার কাছে কুরবানি করা এই পশু কুরবানিটাকে আপনার সমাজের মধ্যে যে প্রতিষ্ঠিত করছে দেখেন ইব্রাহিম নবী কিন্তু কুরবানির মাঠে পশু নিয়ে যায় নাই কুরবানির মাঠে কি ইব্রাহিম নবী ঘর থেকে তুমবা নিয়ে গেছিল কারে নিয়ে গেছিল ছেলের পরিচয় তো পরে কোন ছোট করে বলতে চাই না কোরআন ও হাদিসে কি আছে এই কুরবানির বিষয় আমরা জানতে চাই

আর এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয় প্রথমেই বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মাজিদে বলেছেন হুয়াল আউয়াল ওয়া আল আখির ওয়া তিনি আদি তিনি শেষ তিনি প্রকাশ তিনি বিকা তিনি গোপন আল্লাহ প্রকাশও আল্লাহ গোপন প্রত্যেকটা জিনিসের দুইটা দিক থাকে জاهر বাতেন ভেতরের দিক বাহিরের দিক এখন আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করতে বললেন কাকে আমরা কোরআনে পাই কোরবানি করতে বলেছেন আমানু কে কে করবে আমানু সিয়াম কে করবে আমানু হজ কে করবে আমানু জাকাত কে দিবে আমানু কোরবানি কে করবে আমানু যেহেতু মূল বক্তব্যটাই চাচ্ছেই সেখানে স্পষ্ট বলা ভালো আল্লাহ কিন্তু বড় লোকের জাকাত দিবার কয় সারা কোরআনে কোনো খানেও সারা কোরআনে একটি জায়গায় নাই যে বড় লোক জাকাত দাও বড় লোককে বলেছে সাদকা দাও সাদকার জাকাত এক না সাদকা হয় মালের জাকাত হয় নফসি সাদকা দিবেন সম্পদের জাকাত দিবেন নফসি এখন যতটি জাকাতের আয়াত তারা তুলে ধরে পয়লাই দেখবেন সাদকার দুইটা আয়াত দেয়া হইছে সাদকা আর জাকাত দুইটা দুই বিষয় জাকাতের সাথে সালাত অতপ্রতভাবে জড়িত যেইখানেই জাকাতের কথা আসে মাস্ট বি সালাত আছে ছাড়া জাকাত দেওয়া যায় না বড় লোক জাকাত দেওয়া যায় বড় লোক সটকা দেওয়ান যায় এই জাকাত কাকে দিবেন আপনি জাকাত কি দিবেন জাকাত দিবেন আপনি আপন সক্রিয়তাকে কার কাছে দিবেন রসুলের কাছে জাকাত দিতে হয় রসুলের কাছে রসুল আপনার নফসের জাকাত নেবে আপনি রসুলের কাছে নফসের জাকাত দেবেন আর মালের সদকা যেটা সেটা আপনি গরিব দুঃখী অনাথ দোস্ত যারা সাহায্য প্রার্থী আল্লাহ নির্দিষ্ট করে ছয়টা স্থান বইলেই দিছে কোরআনে পাঁচ থেকে ছয়টা স্থান আপনারা সেইখানে দিবেন তো সদকার জাকাত এক বিষয় ন জাকাতের সাথে কুরবানি যুক্ত আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে যে পশুর রক্ত মাংস কোন কিছুই আল্লাহর দরবারে গ্রহণ হয় না গ্রহণ হবে শুধু তোমার মনের তাকুয়া তোমার মনের তাকুয়া এবং সুরা আলিমরানে আল্লাহ বলতেছেন তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো সবচেয়ে প্রিয় বস্তু যেটা তোমার সেইটাকে তুমি কোরবানী করো এখন খুব মানুষের সবচেয়ে প্রিয় বস্তু কি গরু না আপন ইচ্ছা নিজের আমিত্ব এই আমিত্ব নামক পশুটাকে কুরবানি করতে হয় কার কাছে রসুলের কাছে আপন রসুলের কাছে এর জন্য আমরা কুরবানিতে দুইটা রূপ দেখি একটা আনুষ্ঠানিক কোরবানি পশু কুরবানী আরেকটা হলো কুরবানি করলে আল্লা ধনির জন্য কুরবানি এইটা তো না কুরবানি হলো যে ইমানদার তারই কুরবানি করতে হইব আবার কুরবানিটা হবে আল্লাহর নামে আল্লাহর জন্য কোরবানিটা হবে আল্লাহর জন্য নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার জন্য কুরবানি করা আল্লাহর ইচ্ছার কাছে কুরবানি করা এই পশু কুরবানিটাকে আপনার সমাজের মধ্যে যে প্রতিষ্ঠিত করছে দেখেন ইব্রাহিম নবী কিন্তু কুরবানির মাঠে পশু নিয়ে যায় নাই কুরবানির মাঠে কি ইব্রাহিম নবী ঘর থেকে তুমবা নিয়ে গেছিল কারে নিয়ে গেছিল ছেলের পরিচয় তো পরে সর্বপ্রথম পরিচয় হলো নবীকে নিয়ে গেছে ইব্রাহিম আলাইহিসসালাম তিনিও নবী ইসমাইলা আলাইহিসসালাম তিনিও নবী নবী নবীকে কুরবানি করার জন্য নিয়ে যায় মানুষ কখনো কোরবানি হইতে পারে না কুরবানি তো হইব মমিন কুরবানি হবে আসে কুরবানি হবে প্রেমিক ইস মোহাম্মদ যখন মুর্শেদের প্রতি রবের প্রতি রসুলের প্রতি অগাত হয়ে যায় তখন সে শুনে চড়তেও দ্বিধা করে না হাসতে হাসতে শুনে চড়ে সে তখন রবের প্রতি যখন ইস্ক মহাপ্পতে লুইবা যায় তখন ইব্রাহিম খলিল্লার মতো ছেলেকে মিনায় নিয়ে যায় নবীকে মিনায় নিয়ে যায় কুরবানি করার জন্য রসুলকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে যায় কিন্তু মনে মনে সে ইচ্ছা করছিল যে আমার ছেলের দিকে তাকাইলে হয়তো মায়াল বল আমার ছেলের দিকে তাকাইলে মায়া লাগবে আমি হয়তো কুরবানি করতে পারুম না চোখে কালো পট্টি বাঁধে কাপড় বাঁধে কিন্তু আল্লাহ رحمتালিল আলামিন আল্লাহর হাবিব সে তোকে পট্টি बांधে নাই মাওলানা হুসাইন কুরবানি করেছে চোখে পট্টি बांधে নাই তিনি কারবালায় আল্লাহর मोहब्बतে আল্লাহর দিনকে রক্ষা করার জন্য দ্বীন মুহাম্মদিকে রক্ষা করার জন্য দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত اولادকে বংশকে আশেকদেরকে কার নিয়ে গেলেন ইমাম হুসাইন আলাহ ইসলাম যে কুরবানি করছে চোখে পট্টি বাঁধে না তারা তারা দেখছে ইমাম হুসাইন আলাহ ইসলামের সন্তানরা কুরবানি হয়েছে ওইখানে দুম্বা আসে নাই ওইখানে উঠ আসে নাই জীবন্ত ছেলেগুলো জুয়ান ছেলে শিশু ছেলে ইমাম হুসাইন আলাহ ইসলামের ইমাম হাসান আলাহ ইসলামের কুরবানি হয়েছে ও বাবা দেখো কুরবানি কে করে কুরবানি আমানু সে করার প্রচেষ্টায় লিপ্ত থাকে কিন্তু কুরবানি করে কে যে নবী নবী যায় ইব্রাহিম নবী সন্তানকে নিয়ে গেছে ইব্রাহিম নবী নবীকে নিয়ে গেছে কোরবানি করার জন্য ইব্রাহিম নবী রসুলকে নিয়ে গেছে কোরবানি করার জন্য কারণ ইসমাইল নবীও ইসমাইল আলাহিসাম রসুলও ইসমাইল আলাহিসাম আল্লাহর বান্দাও ইব্রাহিম ইসমাইল আলাহিসাম তিনি আল্লাহর আবদিহিও এই যে আল্লাহ কোরআন এগুলো বইলা দিছে এক নবী আরেক নবীর কাছে কোরবানি হয় ইসমাইল নবী কেন ইব্রাহিম নবীর কাছে কুরবানি হলো কারণ নবতের মর্যাদা ইসমাইল নবী থেকে ইব্রাহিম নবী অনেক উর্ধে অনেক উর্ধে এর জন্য এক নবী আরেক নবীর কাছে কুরবানি হয় তাই নবী যখন নবীকে কুরবানি করার জন্য মিনাই নেওয়া যায় আল্লাহ রব্বুল আলমিনের ওই এসকের সাগরে দেও বইতে থাকে রব্বুল আলমিন ওই নবীকে রক্ষা করে ওইখানে পশু পাঠায় আর আপনারা মাঠে লইয়া জানি পশু আল্লাহ কি পাঠাইব কিছু পাঠায় না যদি সন্তান লয়ে যান আল্লাহ আপনাদের লেগে পুলিশ পাঠাই দিব দুমবার পাঠাইবো না ইব্রাহিম নবী ছেলে লয়ে গেছে কুরবানির আল্লাহ দুমবার পাঠাইছে আপনারা পোলা লয়ে যান আল্লাহ দয়া করে পুলিশ পাঠাই দিব দেখবেন যে পিছে পুলিশ হারাই দিছে কুরবানি এইটা করতে হবে মনের পশুকেই হৃদয়ে যে খান্নাস রূপী শয়তান নামক বহু পশুর স্বভাব বিরাজমান এক পশুনা অনেক পশুর স্বভাব বিরাজমান এই সকল পশুর স্বভাবকে এই লোভ হিংসা কামনা বাসনা যাহা কিছু আছে এই সমস্ত পশুগুলোকে একটা একটা করে দইরা কুরবানি করতে হবে তাই জান শরীফ শাহ জুরে চরি বাবা এবং সুরেশ শেঈ বাবা নুরের আওলাদরা আমাদেরকে বনের পশু থেকে মনের পশুকে কুরবানি করার উৎসাহ তাৎিদ শিক্ষা দিয়ে থাকেন। এর জন্য বনের ধন্য হবে যখন মানুষ তাকে কোরবানি করবে মমিন তাকে কোরবানি করবে মমিনের হাতে তার জীবনটা যাইব কিন্তু এক পশু আরেক পশুরে কোরবানি করলে পশু দুঃখ লাগে না এত নিজেই পশু এক পশু পশুরে জব করবার লাগছে এর পশু পশুর কাছে জব হইবাছে না দেন না ছোটা ছুটি করে আট পাওয়া আশ্রায় রুশি টুসি সিরা ফেলায় গলা কাটছে তারপরেও খারায় দেয় দূর দেয় অনেক সময় কুরবানি আলারও তো ফেলাই ঠিক মাইরে সাইরা ফাঁকে ফেলাই দেয় তে আপনি কি মন কুরবানি আলা যে আপনার পশু আপনার কথা শুনে না উষ্টা মাইরে সাইরা থাকে ফেলাই দেয় এটা কেমন পশু এই পশু কুরবানি যেটা এটা হলো আনুষ্ঠানিকতা এটা যে কোনো মানুষ করতে পারে আর হাকি কি কুরবানি করবে আমানু। যে মানুষ সে মানুষ যদি ভিক্ষা করেও খায় তাও তার কুরবানি করতে হবে সেয়া মানুষ যদি নিঃস্ব হয় ভূমিহীন হয় তারপরে তার কুরবানি করতে হবে কি মনের পশুটাকে এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন মনের পশুকে করো জবাই পশুরা বাঁচে বাঁচে সবাই আগে মনের পশু জব করেন পরে বনের পশু এখন সুর সুর তারা ঘুষ খায়া সুদ খায়া আপনি লক্ষ লক্ষ টাকা কুরবানি দিবালে সে যেরকম এক ছাগলের লেগে কুরবানি আলার চাকরি গেছে গা কি একটা যন্ত্রণা রে

জানেন মাওলা হুসাইন আলাইহিস সালামের এই আঙ্গুল মুবারকি একটি আংটি ছিল যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মুবারক ছিল আঘাতে আঘাতে হাতটা ফুল্যা গেছে মাওলা হুসাইনের শাহাদাত হয়ে গেছে এই আংটিটা বাইর করতে পারে না তখন কি করে এই আংটিটা বাইর করার জন্য একটা পাথরাই না এই আঙ্গুলটা পাথরের উপরে রাখা একটা তরওয়াল ধরে কুক ধরে আঙ্গুল কেটে আংটি নিছে এই করছে কি করে ইসলাম কোথায় আর করেন কি পশু জবাই তো বিনয়ী হইতে দেখলাম না কিন্তু মনের পশুকে জবাই করে তো সে বিনয়ী হয়েছে প্রেমিক হয়েছে মনের পশু জবাই কইরা হিংস হওয়ার চান্স থাকে মনের পশু জবাই কইরা বিনয়ী ছাড়ার কিছু হইতে পারে না এর জন্য বিনয় এবং প্রেম আসে মনের পশুকে জবাই করতে চাইলে এর জন্য যারা বিজ্ঞ আলেম ওলামা আছেন তাদের প্রতি আহ্বান রইল আপনারা আসেন আপনারা পশেন আপনারা আলোচনা করেন আপনারা তো সত্যই বলতে চান আমরাও সত্য বলতে চাই চলেন না মানুষের সামনে সত্য তুইলা তুই যদি আপনি আমাকে বোঝাইতে পারেন আমি বুঝা নেমু আর কেন পারবেন না সত্য বললে আর আমি যদি আপনাকে পারি তাহলে আপনি মাইনা নিবেন এই তো কিন্তু ঝগড়া জাতি নাই তো অপবাদ নাই তো জানি না জানবো বুঝি না বুঝবো তাই বাবা জাহাঙ্গীর বলেছে তুমি শিখো আমি শিখাই আমি শিখি তুমি শিখাও তুমি শিখাও আমি শিখি আমি শিখাই তুমি শিখো তাই এর জন্য হাকিকি কুরবানি মনের পশু তার নাম হইল খান্নাস রুবি শয়তান আর মেজাজি কুরবানি তার নাম হলো বনের পশু সেটা উটও হইতে পারে গরুও হইতে পারে দুম্বাও হইতে পারে ভেড়া ছাগল হইতে পারে বাবা কুরবানি করলে আপনার কিছু হারাইতে হবে আপনার কিছু হারাইতে হবে আপনি কুরবানি করে কি হারাইছেন রক্ত দিল গরুতে মাংস দিল গরুতে চামড়া দিল গরুতে জীবন দিল গরুতে যন্ত্রণা ভোগ করলো গরুতে সবই তো দিল গরুতে এমন অবস্থা আমরা একের ভুরিটা পর্যন্ত চাইতে খায় উঠি সবই তো গরুতে দিল তা আপনি কি কুরবানি করলেন আপনার কোন জিনিসটা গেল কুরবানিতে তো হারাইতে হয় উৎসর্গে হারাইতে হবে তো উৎসর্গ করলো তো কুরবানি করলো তো গরু গরু তার প্রাণ হারাইছে গরু তার গুস্ত হারাইছে হাড্ডি হারাইছে চামড়া হারাইছে রক্ত হারাইছে জীবন হারাইছে তার সুখ কিছু হারাইছে আরাম হারাইছে না তাহলে গরু যা হারাইছে কুরবানি গরু রয়েছে আমি কিচ্ছু হারাই নাই আমি কয় কি আমি টেকা হারাইছি আরে আল্লাহ তো কয় নাই টেকা কুরবানি করো আল্লাহ কইছে আমি কুরবানি দাও নিজে কুরবানি হও এর জন্য কুরবানি হইতে হবে নিজের যারা নিজেরাই কুরবানি হয়ে গেছে তারা আর কিসের কুরবানি করব তাই বাবা সুরের শরীর যারা মুহিত বাবা সুরের শরীর যারা খলিফা বাবা সুরের শরীর যারা اولاد বাবা সুরের শরীর যারা বংশ তারা মনের পোষুকে কুরবানি করে বনের পোষুকে অনুষ্ঠান হিসাবে মানে আমরা আপনাদের অনুষ্ঠানের বিরোধী নই আমরা কখনো বলি না অনুষ্ঠান করেন না আমাদের বক্তব্য স্পষ্ট একদম সোজা সেটা কি আপনারা অনুষ্ঠানকে মূল মনে করেন না অনুষ্ঠানকে অনুষ্ঠানই মনে করেন মূলকে মূলই মনে করেন গরু জবাই পশু কুরবানী অনুষ্ঠান আমিত্বের কুরবানী মূল এর জন্য পশু কুরবানীকেই যেন কেউ মূল কুরবানি মনে না করেন ইব্রাহ মহানবী নিজের সম্পদ নিজের বংশ সব কোরবানি করছে সব কোরবানি করছে কার জন্য আমাদের জন্য আমাদের জন্য আমাদেরকে শিক্ষা দেবার জন্য আমাদেরকে মুক্তি দেবার জন্য এজন্য বাবারা কোরবানি নিয়ে যারা কথা বলে এই পশু কোরবানি ইগলা মেজাদি একটা গরুর দাম এক কোটি টাকা বংশ মর্যাদা সম্পূর্ণ গরু চোদ্দশো কেজি ওজন হ্যাঁ একটা গরুর দাম এক কোটি টাকা চিন্তা করেন কয় এর বাপে ওখানে দুবাই গরু খলিভার মধ্যে আসে নাকি ওখানে ব্ল্যাক বেল্ট দিচ্ছে না কি দিচ্ছে আল্লাহ জানে এটা কোনো কথা হইলো গরু হেরাবার বংশ মর্যাদা কি করুন মর্যাদারে কোন হানে নামায় আনছে তো কাজেই আমরা যেন গরুর পিছে না সুইটা আমরা নিজের আমিত্বকে ধৈরা কোরবানি করি কারণ দেখেন গরুরে কোরবানি গেলে গরু ছটফট করে জবেতে চায় না আচ্ছা পীরের দরবারে উরশে গরু মহিজব হয় না হয়তো পালেও এই ধরে তোর দিল কে আপনারা কুরবানির জিনিস গরু জবব করে না ইবনে দির উরশে কত গরু জব করে আরে বাবা আমরা উরশে গরু জবব করি ফিসাবিলিল্লাই মুসাফির আইছে এই মুসাফিরের সেবা দেওয়ার জন্য তোরাই আনছি এবং এই মুসাফিরের ভক্তরাই আনে গুরুর সে কি নাই না খুব একটা করে না এই ভক্তরাই আনে এটা ফি মা আল্লাহ আস্তে মানুষের সেবার জন্য আপনি কোরবানিটাও যদি অনুষ্ঠানটা নিয়তটা ঠিক হয়

আকা তাইলি মানুষ শিরোকাল ঘুম দিয়ে মানুষ শিরোকাল কাটাইলো এক টুকরা মাংসের লাগিয়া গরীব পোলা পান্তা দজা গেটায় থা প্রায় বড় গিন এক টুকরা মাংস দেয় না কিন্তু বিয়াইবাড়ির আনটা পাঠায় দেয় ফিসটা পরে রাখে গরু আহনের আগে বাইতে ভিড়ি যায় অতসব কইলে শালার নামে কুরবানি দিলাম আল্লাহর নামে যে কুরবানি এক টুকরা মাংস করে থাকবো না আগে কুরবানির গোশত খাওয়া অনুমতি ছিল না কোন নবীর উম্মতেরা কুরবানির পশুর মাংস এটা খায় না এটা সেকেন্ড ক্লাস ওয়াজ কথা আসি মহান নবীর প্রথমে যে পশু জবে ওই যে মাওলানা বিশদ কিতাব ঠিকই পশু জবে তারা পশু মাঠে জবাই করে চলে আসতো কিছু গরীব সাহাবাই এরান্দে বল সিয় রাসূলুল্লাহ আমরা তো বছরে মাংস খেতে পারি না দরিদ্র আমাদের যদি আপনি অনুমতি দিতেন তখন আল্লাহ রসুল আমি এই পশুর খাওয়া দিলাম তোমরা খাও পশুর মাংস পশুর রক্ত এইগুলো কখনোই আল্লাহর দরবারে পৌঁছায় না পৌঁছা তা কুয়া কি হৃদয়ের বিষয় তাহলে তাকুয়ার কি করি কি অপবিত্রতা নাপাক তাহলে নাপাকটাকে শয়তান ছাড়া শয়তান ছাড়া সব পাক একমাত্র না পাক শয়তান একমাত্র না পাক খান নাস এই জন্য না দুই প্রকার একটা মেজাজি পাক একটা হাকি কি না পাক হাকি শয়তান মেজাজি না পাক না পায়খানা এই যে বিভিন্ন ময়লা এগুলো এর জন্য বাবারা জানবো না জানু যে মিডিয়ায় কাঠ ছাট দেয় আমাকে বক্তব্য দেয় এই যে সলাদ লই আমি কথা কইছি সব হানে উঠাই দিছে হ্যাঁ সালাদ অস্বীকার করছে আর আমি তো সালাত অস্বীকার করি নাই আমি বলছি যে সলাদ মূল হচ্ছে দায়মি আনুষ্ঠানিক সালাত হচ্ছে পাঁচ আক্ত দায়মি সলাদের কথা আমি কোরআনে পাইছি পাঁচ আক্ত নামাজের কথা আমি হাদিসে পাইছি আমার সালাত লয়ে কোনো তর্ক বিতর্ক নাই আমার মত প্রকাশ করছিল ওয়াক্তি আর দায়মি নিয়ে যে ওয়াক্তিটা আর দায়মিটা যে ফলপ্রসূ কোনটা খান্নাস মুক্ত হয় কোন সালাদ দিয়ে দায়মি দিয়ে ওয়াক্তি দিয়ে খান্নাস মুক্ত হয় না ওয়াক্তি দিয়ে খান্নাস মুক্ত হইলে আবেদ আলী সাসা খান্নাস মুক্ত থাকতো মাংস তো অনেক শরীয়তের মশলা ২০ মাইল গেলে পরে আদা ফরজ না মাছ অর্ধেক হয়ে যায় বিশ কিলোমিটার দূরে গেলে আবেদ আলী সাসা তো বিমানে যাও না মাছ পড়ছে এই ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে বিমানে হে নামাজ পড়তাছে বুঝছে বিমান কত হাজার মাইল উপরে হে নো নামাজ মিস করে নাই এত আচ্ছা হে আযান হল লোকে নেই কাম এই যে বড় ঝামেলা অল্প বিদ্যা ভয়ঙ্কর বড় ঝামেলা হয় হ্যাঁ সমুদ্রে তুষক বিছে তারপরে সমুদ্রে কিনারে নামাজ পড়তাছে সেটাও সেই যুগে আপলোড কোন জায়গা বাদ হয় না গাড়িতে বিমানে সভানে কোরবানি তো করছে কিন্তু বাবারে বাবা এমন চুরি করছে আল্লাহ রে আল্লাহ ওই যে এদের ঘুমার একজনে খাসি গিরা বিপদে পড়ে গেছে এ হজ করছে না করছে কিন্তু সত্য হইতে বললো না হজের পরে মানুষ মাসুম হইয়া যায় কাবা তো আপ করলে মাসুম হয় হাজার চুমা দিলে সে বে হয় শরীয়তে বলে যে হাতির পায়ের দিকে চাইলে চোখে জুতি বাড়ে

আমি বলতে চাই আমাদের এই ঈদের জামাতে প্রায় লোক জামাতে ছিল জি লোক এক হাজার লোক যদি কোন জামাতে থাকে এক হাজার লোক কি কোবারই দেয় না কজন লোক কোবারই দেয় এটা আমার বুঝায় দেখেন বাজান যেটা বলছে সেটা আমি এখানকার উদ্ধৃতি না দিয়ে আমার গ্রাম কিংবা আপনার গ্রাম যারা আমরা গ্রামে যারাই ঈদের নামাজ তো সবাই পড়ে করে না ধনী করি কিন্তু কুরবানি কয়জনে দেয় কুরবানি সবাই দেয় না কুরবানির গুস্ত সবাই মোটামুটি কম বেশি খায় এটা হলো অনুষ্ঠানটা যে মেজাজি কোরবানি এই যে এইখানে হাজার হাজার মানুষ এটা নদী ভাঙার এলাকা এখানে নদী ভাঙছে মানুষের সহায় সম্বল পদায় লয়ে গেছে যার ঘরে ঘর পদ্মায় লয়ে গেছে বাড়ি পদ্মায় লয়ে গেছে সহায় সম্পদ পদ্মায় লয়ে গেছে সে আনুষ্ঠানিকতা করবো কইতিকা কুরবানিটা কি মেজাজি কুরবানিটা যে তাও তো যে বছরে কামাই রুজি কইরা খায়া দায়া যা বাসবো। এইটা রোজার মধ্যে জাকাত দেয় আর ইজিল জিলহদ মাসে কুরবানি করি কিন্তু কুরবানির মূলই হইল যে হাজি হ্যাঁ কুরবানি করবো শরীয়তে মেজাজিতে হাজির কুরবানি করতে হবে মিনায় যায়া কারণ শয়তান পাথর মারলি কুরবানি লাজিম কুরবানি করতে অবশ্যই এবং কুরবানি করার পরে কি করেন জানেন মাথাটা ন্যাড়া করেন লাগবে আপনারা তো কেউ কুরবানি করে মাথা ন্যাড়া করেন না করেন কুরবানি করে মাথা ন্যাড়া করে কেন এই যে মাথার চুল ফালাই দেয় নাইরা করি না আমরা নাইরা কয়ে নাইরা হয়েছে বেল মাথা করে না টাক মাথা করে এইটা হলো মেজাজি প্রতি যে আমি হস করছি কাবা করছি আমি শয়তানকে হৃদয় থেকে ঢিলাই খেদাই দিছি মিনা দেয়া বাইরে গেছে শয়তান এখন আমি পশুর জামিত ছিল সেটারও জব করছি এই মেজাজি পশুর মাধ্যমে এখন আমার অন্তরে এবং মাথায় যত প্রকার স্মৃতি বুদ্ধি কুবুদ্ধি যা ছিল কুবুদ্ধি কুচিন্তা সব চাইসা ভালাই দিলাম এটার মেজাজির বলে চুল গিলা চাইছা ভালাই মাথা চাইছে কত ফুল মাথা মুंडन করে মানে কুবুদ্ধি ফলাই দিলাম মাথার দিকায় তাইলে মাথার মধ্যে যা জইমা ছিল তা কাল স্মৃতি এবং কুবুদ্ধি সব সাইছে ফলাই দিয়া একদম নিষ্পাপ শিশু নবজাতক শিশুর মতো, মাসুম হইয়া পবিত্র হইয়া আমি দেশে আসলাম কিন্তু দিহি সাসা মিয়া কয়েক পরেই মারামারি আই খেলাঢেলি জাগা দখল শুরু হয়ে গেছে গা মামলা মকদ্দমা জড়ায় গেছে তাইলে চাচা চুল যে ফালাইলেন হাকিকত তো ভাইলাম না চুল ফালানের হাকিকত কি মাথা মুণ্ডন করার হাকিকত কী এজন্য হাতি সাহেবরা অনেকে নিজেরাও জানেন না যে ছাঁপা মারুয়া পাহাড়টা কেন দৌড়ায় ছাপা মারুয়া পাহাড় দৌড়ানো কার শূন্য এইটা মা হাজের সুন্নত নবীর সুন্নত না অলির সুন্নত অলি মানবো না ও হাবি খারি জিরে সালা ফিরে আল্লাহ অলি মানায় ছেড়ে দেয় কারণ মা হাজের আর সুন্নত ইব্রাহিম নবী ইসমাইল নবী এই সাফা মারোয়া পাহাড় দৌড়ায় নাই সাফা মারোয়া পাহাড় দৌড়াইছে মা হাজেরা ইসমাইল নবীর মায়ে দৌড়াইছে উর্ষে নামছে তাইলে সাফা মারোয়া পাহাড় যে ইসমাইল নবীর মায় দৌড়াইল এখন জগতের সমস্ত আলে মুলামা হাতি গাদি সবাই তো দৌড়ে বেড়েছে না ওহাবি সালাভি সিয়া সুন্নি সবাই তো দৌড়াইতেছে তো অলি মানবা না অলির শূন্য পালন করো কারণ ইসমাইল নবীর মায় নবীও না রসুলও না তিনি অলি ওলি সুন্নত পালন করবার লাগছেন বাবা জানেনি না যে কি কথা আছেন ওলি মানবেন না যাইব কে আল্লাহ ওলি মানায় ছেড়ে দিব তারপরে দাঁড়ায় জমজম পান করলেন জমজম যে পান করেন এই জমজম এইটা দাঁড়ায় পান করে কেন কারণ মা হাজার এইটা দাঁড়ায় পান করছিল জমজম হিব্রু ভাষা এইটার বাংলা হলো থামো থামো যখন পানি ওই ফোয়ারা দিয়ে এমন ভাবে উঠতেছে যে মা হাজেরা দেখতাছে কাবা এই এলাকা পানিতে ডুবা যাইব তখন মা হাজেরার ভাষা ছিল হিব্রু তিনি তখন বলছে জম জম মানে থামো থামো এই জম এর পানি পান কইরা আমরা গেলানকে গেলান খাইলাম হাজি সাবরা যারা বাংলাদেশ এয়ারলাইন্স এর টিকিট কাটে এক এক গেলান করে জমজমের পানি দেয় এক গেলান পানি সবাই মিলে খাইলো কিন্তু ভিতর তো সাফা হইলো না বাবা জমজমের পানি খেয়াল যদি ভিতর সাপা হইতো সবচেয়ে বেশি ভিতর সাপা বাংলাদেশে মঞ্চে থাকতো কারণ হেরা জমজমের পানি বেশি খায় আবার এমন ভাবে খায় মিলে মিলে বছরকে বছর খায় কিন্তু ভিতর তো পরিষ্কার হয় না হাকিকি যে না ধরবেন মেজাজি দিয়া হবে না এর জন্য আগে হদের হাকিকত জানেন কুরবানির হাকিকত জানেন জাকাতের হাকিকত জানেন